হাসিনা পালিয়ে গেছে, হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে। পাঁচ তারিখে হাসিনা পালিয়েছে, তার তিন দিন পরে এই আলফাডাঙ্গা উপজেলাতে আওয়ামী লীগের দুর্বৃত্তরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আইন অমান্য করে মিছিল করেছে। আমি ওসি সাহেবকে বলবো, অনতিবিলম্বে সেই অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। বন্ধুরা আমার, বহু বছর অন্যায়, জুলুম, নির্যাতন করা হয়েছে আলফাডাঙ্গাবাসীর উপরে। আর কোন জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করা হবে না। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। অচিরে নির্বাচনের তারিখ ঘোষণা হবে। আপনাদেরকে নিয়ে আজকে আমাদের এই সভাকে সফল করার জন্য যারা সহায়তা করেছেন তাদের সকলকে নিয়ে আমরা এই আওয়ামী বিরোধী আন্দোলনকে সফল করব এবং আগামীতে বিজয় ছিনিয়ে আনবো। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের নেতা তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসছেন। তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশে ফিরে আসার পর তার প্রতি রূপরেখা অনুযায়ী আমরা যা যা করণীয় তাই করবো ইনশাল্লাহ। আপনারা দয়া করে সতর্ক থাকবেন। শেখ হাসিনা পালিয়ে গেল, তার দোসররা কিন্তু পালায় নেই। শেখ হাসিনার দোসরদেরকে শায়েস্তা করা শুরু হবে আলফাডাঙ্গা থেকে ইনশাল্লাহ। কিছু বিএনএম এর দালাল এবং আওয়ামী লীগ মিলে বিএনপির একটা কাউন্টার সাজানোর চেষ্টা করছে। এরা মূলত দালাল। তারা প্রশাসনের কাছে জানাইতে চায়, বোঝাইতে চায় যে বিএনপি ঐক্যবদ্ধ নাই। বিএনপি কি ঐক্যবদ্ধ আছে? আপনারা কি ঐক্যবদ্ধ আছে? তাহলে যেখানে যে অবস্থায় বিএনএম এবং আওয়ামী লীগের দালালদেরকে পাবেন সেখানেই তাদেরকে প্রতিহত করবে। ওরা কি বুঝাইতে চায়, ওরা কি করতে চায় সেটা আপনাদের বুঝতে হবে। আলফাডাঙ্গা উপজেলায় বিএনপি নেতৃত্ব দেবে এখানে যারা আছেন এই বিএনপি নেতৃবৃন্দ। ওরা কারা? ওরা যায় ইউনোর কাছে। এক মহিলা ছিল ইউনো, ঘুষখোর, গভর্নমেন্ট তাকে বদলি করেছে। আমি জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার সাহেবকে ধন্যবাদ দিতে চাই, এই ছাত্রলীগ নেত্রীকে এখান থেকে ইউনো হিসেবে রাখা হয়েছিল, তাকে অপসারণ করার জন্য। এখানে এমন একজন ইউনো দেবেন যে জনগণের কাজ করবে, জনগণের কথা শুনবে এবং আপনাদের সকলের কল্যাণের জন্য কাজ করবে। কোন ঘুষখোর ইউনো হোক বা পুলিশ ডিপার্টমেন্টের কোন কর্মকর্তা হোক, আমরা তাকে বরদাস্ত করব না।
আমাদের কোন নেতা আমাদের কোন নেতা যদি কোথাও কোনো ঘুষ বা চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়, আপনারা আমাকে বলবেন, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। বন্ধুরা আমার, আমরা মানুষের সঙ্গে থাকতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই। গত সতেরো বছর গত সতেরো বছর আমাদের নেতা কর্মীদেরকে ঘরে ঘুমাতে দেওয়া হয় নাই। বহু নেতা কর্মী গত আঠাশে সেপ্টেম্বরের পর দুইশো আশি জন নেতাকে গ্রেফতার করা হয়েছিল এই তিন উপজেলা থেকে। আমাদের মেম্বার সেক্রেটারি নুরজামাল খসরু নামে ঢাকায় পুলিশ মার্ডারের একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। আজকে যদি হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে আমাদের এই নেতাদের কি অবস্থা হইতো? যারা বিএনপির বিরুদ্ধে দলবাজি করতে চায় তাদের বিরুদ্ধে কি কোনো মামলা আছে? তারা কি একদিন জেল খেটেছে? তাহলে ওনারা হঠাৎ পাঁচ তারিখের পরে কোথার থেকে আবির্ভূত হলেন, কোথার থেকে ওনারা মাটি ফেটে বের হলেন? ওনাদেরকে আপনাদের চিহ্নিত করতে হবে এবং ওনাদের সঙ্গে কোন রকম সম্পর্ক রক্ষা করা যাবে না।